স্বাগতম TradeBook Bangla চ্যানেলে। আজ আমরা the lazy billionaire বইয়ের প্রথম অধ্যায়ে প্রবেশ করব, যেখানে লেখক দেখিয়েছেন অলসতা কোনো অভিশাপ নয়, বরং এটি হতে পারে সফলতার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, যদি তুমি জানো কিভাবে অলসতাকে বুদ্ধিমত্তায় রূপান্তর করতে হয়। ব্রেন, অলসতার আসল অর্থ কি? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, অলস মানুষ কখনো সফল হয় না। কিন্তু লেখক বলেন, আসল সমস্যা অলসতা নয়, সমস্যা হল আমরা অলসতা শব্দটার অর্থই ভুল বুঝেছি। লেখকের মতে লেজি মানে হলো এমন এক ব্যক্তি যে কাজ করতে চায় না, কিন্তু ফলাফল চায়। তাই সে উপায় খোঁজে কিভাবে কম পরিশ্রমে বড় ফল পাওয়া যায়। অর্থাৎ লেজি মানে অলস নয়, লেজি মানে বুদ্ধিমান। লেজি মানুষ সবসময় সহজ উপায় খোঁজে, আর সেই সহজ উপায়টাই অনেক সময় হয়ে ওঠে সাফল্যের শর্টকাট। আইকিউ, কেন ধনী মানুষরা অলস বলে মনে হয়? একজন সাধারণ মানুষ প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কাজ করে। অন্যদিকে একজন ধনী মানুষ হয়তো দিনে মাত্র তিন থেকে চার ঘন্টা কাজ করে। বাকি সময় সে চিন্তা করে, পরিকল্পনা করে, সিস্টেম তৈরি করে। দেখতে হয়তো সে অলস, কিন্তু বাস্তবে সে নিজের সময়কে সর্বোচ্চ প্রভাবশালীভাবে ব্যবহার করছে। লেখক বলেন, "The secret of lazy billionaires is not in working harder, but in thinking smarter." তারা জানে কাজের চেয়ে চিন্তাই বেশি মূল্যবান। তারা নিজেদের মস্তিষ্ককে এমনভাবে ব্যবহার করে যাতে তাদের চিন্তা তাদের হয়ে কাজ করে। জিম, স্মার্ট ওয়ার্ক বনাম হার্ড ওয়ার্ক। চলুন একটা ছোট্ট উদাহরণ দেখি। দুজন মানুষ একই কাজ করছে। একজন সারাদিন ঘাম ঝরিয়ে কঠিন পরিশ্রম করছে, আর অন্যজন মেশিন ব্যবহার করে সেই একই কাজ দশ মিনিটে শেষ করে ফেলছে। দ্বিতীয়জনকে আমরা হয়তো বলবো অলস, কিন্তু ফলাফল বলছে সে বেশি সময়, শক্তি আর সুযোগ বাঁচিয়েছে। অর্থাৎ স্মার্ট ওয়ার্ক হলো এমন এক লেজি পদ্ধতি যেখানে তুমি কাজ করছো কম সময় বেশি ফলের জন্য। এইচ, লেজি বিলিয়নেয়ারের চিন্তার ধরন। একজন লেজি বিলিয়নেয়ার সবসময় তিনটে প্রশ্ন করে। আমি এই কাজটা নিজে না করে অন্যভাবে করতে পারি কি? এই কাজটা কি অটোমেট করা যায়? এই কাজটা না করলেও কি আমার লক্ষ্য পূরণ হবে? এই তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই তারা তৈরি করে স্মার্ট সিস্টেম। তাদের সফলতার রহস্য হল তারা নিজেকে রিপ্লেস করতে শেখে, অর্থাৎ এমনভাবে কাজ সাজায় যাতে তাদের উপস্থিতি ছাড়া কাজ চলতে পারে। এইচআরএম অর্থনৈতিক দিক। লেখক বলেন, অলসতা শুধু মানসিক নয়, এটি অর্থনৈতিকভাবেও শক্তিশালী ধারণা। উদাহরণস্বরূপ, ধনী মানুষরা প্যাসিভ ইনকাম তৈরি করে। তারা এমন সিস্টেম তৈরি করে যেখানে ঘুমের সময়ও টাকা আসে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন ধনী মানুষদের সব সময় সময় থাকে? কারণ তারা কাজের দাস নয়, তারা সিস্টেমের মালিক। অর্থাৎ অলস হতে চাও? তাহলে এমন সিস্টেম বানাও যা তোমার হয়ে কাজ করবে।
অলসতার তিনটি ধরন। বইয়ের লেজি বিলিয়নের তিন ধরনের অলসতার কথা বলেছেন। নেতিবাচক অলসতা, যেখানে মানুষ কাজ ফেলে রাখে, ভয় পায় আর সময় নষ্ট করে। নিরপেক্ষ অলসতা, যেখানে মানুষ কাজ না করলেও কিছু ক্ষতি হয় না। তিন, ইতিবাচক অলসতা, অর্থাৎ পজিটিভ লেজিনেস, যেখানে মানুষ অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে মূল কাজের দিকে ফোকাস করে। ধনীরা তৃতীয় ধরনের অলস। তারা জানে কি বাদ দিতে হবে, কিতে সময় দিতে হবে। অলসতা মানে অপচয় নয়, দক্ষতা। একজন লেজি বিলিয়নের কোনো কিছুই অপচয় করে না, না সময়, না শক্তি, না চিন্তা। তারা জানে প্রতিটি মিনিটের মূল্য, তাই তারা কম কাজ বেশি ফল নীতিতে বিশ্বাস করে। একজন সাধারণ মানুষ হয়তো দশ ঘন্টা কাজ করে এক হাজার টাকা আয় করে, আর একজন স্মার্ট অলস মানুষ এক ঘন্টায় এমন সিস্টেম বানায় যেটা প্রতিদিন তার জন্য এক হাজার টাকা উপার্জন করে। এই পার্থক্যটাই লেজি বিলিয়নেয়ার থিঙ্কিং। অলসতার শক্তি ব্যবহার করো সঠিকভাবে। যদি তুমি অলস হও, তাহলে সেটা তোমার দুর্বলতা নয়, সেটা তোমার শক্তি হতে পারে, যদি তুমি জানো কিভাবে সেটাকে কাজে লাগাতে হয়। লেখক পরামর্শ দেন, অলসতার কারণে যদি তুমি কাজ না করো, তাহলে চিন্তা করো কিভাবে কাজটা এমনভাবে করা যায় যাতে তোমার না করতে হয়। এভাবেই জন্ম নেয় অটোমেশন, ডেলিগেশন ও স্মার্ট সিস্টেম। অলসতা থেকে উদ্ভাবন, ইনোভেশন। বিশ্বের অনেক বড় আবিষ্কার এসেছে অলসতা থেকে, কারণ অলস মানুষ চায় যেন কাজটা সহজ হয়, কম সময় লাগে। এই সহজ করার প্রচেষ্টাতেই তৈরি হয় নতুন নতুন উদ্ভাবন। যেমন রিমোট কন্ট্রোল এসেছে কারণ মানুষ টিভির সামনে উঠতে চায়নি। অনলাইন শপিং এসেছে কারণ মানুষ দোকানে যেতে অলস ছিল। অটোমেশন এসেছে কারণ মানুষ বারবার একই কাজ করতে চায়নি। অর্থাৎ অলসতা অনেক সময় প্রগতির সূচনা। লেখকের বার্তা। লেখক বলেন, "Lazy people are not failures, they are potential genius if they learn how to use laziness as their advantage." অর্থাৎ যদি তুমি অলস হয়েও বুদ্ধিমানভাবে চিন্তা করো, তাহলে তুমি সেই লেজি বিলিয়নার হতে পারো যে কম পরিশ্রমে গড়ে তোলে বড় সাম্রাজ্য। এটাই ছিল the lazy billionaire বইয়ের প্রথম অধ্যায়, যেখানে আমরা দেখেছি কিভাবে অলসতা আসলে স্মার্ট চিন্তার প্রতীক। পরের অধ্যায়ে আমরা জানব লেজি বিলিয়নিয়ারের মাইন্ডসেট বা মানসিকতা কেমন এবং তারা কিভাবে চিন্তা করে অন্যদের থেকে আলাদা। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখো TradeBook Bangla চ্যানেলকে, যাতে নতুন নতুন বইয়ের সামারি সবার আগে শুনতে পারো।
স্বাগতম আবারও TradeBook Bangla চ্যানেলে। আজ আমরা প্রবেশ করব the lazy billionaire বইয়ের দ্বিতীয় অধ্যায়, যেখানে লেখক আমাদের শেখান যে সফলতা কাজের পরিমাণে নয়, চিন্তার মানে নির্ভর করে। একজন লেজি বিলিয়নের কখনো অন্যদের মতো কাজের দৌড়ে নামেন না। তিনি নিজের চিন্তা, মানসিকতা ও বিশ্বাসকে এমনভাবে তৈরি করেন যা তাকে কম কাজ করেও বড় ফল এনে দেয়।
চিন্তাই বাস্তবতা গড়ে তোলে। লেখক বলেন, তুমি যেমনভাবে চিন্তা করো, তোমার জীবনও তেমনভাবেই গড়ে ওঠে। অর্থাৎ সফলতা শুরু হয় মস্তিষ্কে। একজন সাধারণ মানুষ ভাবে, আমাকে বেশি পরিশ্রম করতে হবে ধনী হতে। কিন্তু একজন লেজি বিলিয়নার ভাবে, আমি কিভাবে কম পরিশ্রমে স্মার্টভাবে ধনী হতে পারি। এই চিন্তার পার্থক্যই জীবনের ফলাফল বদলে দেয়। সেলফ বিলিফ, নিজের প্রতি বিশ্বাস। লেজি বিলিয়নারের প্রথম মানসিক অভ্যাস হল নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস। তারা জানে, তাদের আইডিয়া হয়তো ছোট, কিন্তু বিশ্বাস বড়। তারা কখনো ভাবে না, আমি পারব না, বরং ভাবে, আমি এখনও পারছি না, কিন্তু আমি শিখে ফেলব কিভাবে পারতে হয়। এটাই তাদের গ্রোথ মাইন্ডসেট। এই মানসিকতাই তাদের প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগে পরিণত করে। ফেলিয়ারের প্রতি দৃষ্টিভঙ্গি। অধিকাংশ মানুষ ব্যর্থতাকে ভয় পায়, কিন্তু লেজি বিলিয়নের জানে, ফেলিয়ার মানে শেষ নয়, এটি ফিডব্যাক। যখন তারা কোনো কাজে ব্যর্থ হয়, তারা সেটা বিশ্লেষণ করে, ভুল খুঁজে বের করে এবং সেটাকে ব্যবহার করে পরের ধাপে উন্নতি করে। তারা কাজ থামায় না, শুধু পদ্ধতি পাল্টায়। এই কারণে লেজি বিলিয়নার কখনো হতাশ হয় না। তারা প্রতিটি ভুলকে পরবর্তী সাফল্যের প্রস্তুতি হিসেবে নেয়। মিনিমালিস্ট মাইন্ডসেট, কম জিনিসে বেশি ফল। লেজি বিলিয়নার কখনো অপ্রয়োজনীয় জিনিসে সময় নষ্ট করে না। তাদের মানসিকতা একদম মিনিমালিস্ট। তারা জানে, যত বেশি জিনিস তত বেশি চিন্তা। তাই তারা জীবন থেকে বাড়তি চাপ, জটিলতা আর বিভ্রান্তি বাদ দেয়। তাদের ডেস্ক পরিষ্কার, সময়সূচি সোজা, লক্ষ্য স্পষ্ট। তারা জানে কোথায় ফোকাস দিতে হবে আর কোথায় না। এই মনোভাব তাদের মানসিক এনার্জি সংরক্ষণ করতে সাহায্য করে, যাতে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহজে। Focus on impact, not effort. Lazy billionaire কখনো কাজের পরিমাণে নয়, কাজের প্রভাব বা ফলাফলে গুরুত্ব দেয়। তারা প্রতিটি সিদ্ধান্ত নেবার আগে প্রশ্ন করে, এই কাজটা কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে? যদি উত্তর না হয়, তারা সেই কাজ বাদ দেয়। এভাবেই তারা তাদের সময় ও মনোযোগকে সর্বোচ্চ ফলপ্রসূ কাজের পেছনে বিনিয়োগ করে। লেখক বলেন, "Hard work gives you progress, but smart focus gives you freedom." অর্থাৎ হার্ড ওয়ার্ক যেমন তোমাকে প্রগ্রেস দেয়, স্মার্ট ফোকাস তোমাকে ফ্রিডম দেয়। মানি মাইন্ডসেট, টাকার প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি।
লেজি বিলিয়নারের আরেকটি বিশেষ মানসিকতা হল, তারা টাকা আয় করার জন্য কাজ করে না, বরং তারা টাকা তাদের হয়ে কাজ করবে এই ভাবনায় বিশ্বাস করে। তারা টাকা দেখে এনার্জি হিসেবে। তারা জানে টাকা কখনোই শত্রু নয়, বরং একটি টুল, যেটা দিয়ে সময়, স্বাধীনতা আর সুযোগ কেনা যায়। তাই তারা টাকাকে আটকে রাখে না, বরং বিনিয়োগ করে নিজের শিক্ষা, সিস্টেম আর ব্যবসায়। এভাবেই লেজি বিলিয়নার ধীরে ধীরে Passive Income তৈরি করে। The power of systems thinking. Lazy billionaire মানে হল সিস্টেম বিল্ডার। তারা এমনভাবে চিন্তা করে যেন প্রতিটি কাজ সিস্টেমে ঢুকে যায়। উদাহরণস্বরূপ, একজন সাধারণ ব্যবসায়ী প্রতিদিন দোকানে বসে বিক্রি করে, কিন্তু একজন লেজি বিলিয়নার অনলাইনে একটি অটোমেটেড সিস্টেম বানায়, যেখানে সে ঘুমালেও বিক্রি হচ্ছে। তারা জানে মানুষের চেয়ে সিস্টেম বেশি স্থায়ী। এই ভাবনাই তাদের লেজি বিলিয়নার করে তোলে। কম সময়, বেশি আয়, সর্বোচ্চ স্বাধীনতা। মেন্টাল কামনেস। শান্ত মনেই আসে বড় চিন্তা। লেজি বিলিয়নার কখনো তাড়াহুড়ো করে না। তারা জানে চিন্তা করার জন্য শান্ত মন দরকার। তারা দিনে কিছু সময় রাখে নো ওয়ার্ক জোন হিসেবে, যেখানে তারা কোনো কাজ করে না, শুধু ভাবে, পড়ে, বিশ্লেষণ করে। এই চিন্তার সময়ই আসে নতুন আইডিয়া, ব্যবসায়িক পরিকল্পনা আর বড় দিক নির্দেশনা। লেখক বলেন, "You don't get rich by working nonstop. You get rich by thinking when others are busy working." অর্থাৎ অন্যরা যখন কাজ করছে, লেজি বিলিয়নিয়ার তখন চিন্তা করছে, আর সেই চিন্তাই তাদেরকে অন্যদের থেকে আলাদা করে তোলে। প্রায়োরিটি থিঙ্কিং, সময়ের শ্রেষ্ঠ ব্যবহার। লেজি বিলিয়নিয়ার জানে সময় চব্বিশ ঘন্টা সবার জন্য সমান, কিন্তু সবাই সেটা সমানভাবে ব্যবহার করে না। তারা শেখে প্রায়োরিটি থিঙ্কিং, অর্থাৎ কোন কাজটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কোনটা পরে করা যায়। তারা এইটটি টোয়েন্টি নিয়মে বিশ্বাস করে, অর্থাৎ আশি ভাগ ফল আসে কুড়ি ভাগ কাজ থেকে। তাই তারা সেই কুড়ি ভাগ কাজেই সময় দেয়, বাকি কাজ ডেলিগেট বা অটোমেট করে ফেলে। এভাবেই তারা প্রতিদিন কম সময় কাজ করেও অন্যদের চেয়ে দশ গুণ বেশি ফল পায়। Decision making without stress. Lazy billionaire মানে অগোছালো নয়, বরং চিন্তাশীল সিদ্ধান্ত গ্রহণকারী। তারা কোনো সিদ্ধান্ত নেবার সময় তিনটি বিষয় মাথায় রাখে। এক, এটা কি আমার দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণে সাহায্য করছে? দুই, এতে আমার সময় বাঁচছে না নষ্ট হচ্ছে? তিন, আমি কি এই কাজ অন্য কাউকে দিতে পারি? এই তিনটি প্রশ্নের উত্তর দিয়েই তারা সিদ্ধান্ত নেয় কোন কাজ নিজের হাতে রাখবে আর কোনটা ছেড়ে দেবে। তারা জানে না।
চ্যাপ্টার টু, লেজি বিলিয়নারের মাইন্ডসেট, ধনী হবার অলস চিন্তা।
স্বাগতম TradeBook Bangla চ্যানেলে। আজ আমরা প্রবেশ করছি the lazy billionaire বইয়ের দ্বিতীয় অধ্যায়, যেখানে লেখক আমাদের শেখান এক অদ্ভুত সত্য: সফলতা বেশি কাজ করার ফল নয়, বরং সঠিকভাবে চিন্তা করার ফল। লেজি বিলিয়নের মানে এমন মানুষ যে কম কাজ করে বেশি ফল পায়, কারণ সে জানে চিন্তাই আসল শক্তি। চিন্তার শক্তিই সম্পদের উৎস। লেখক শুরুতেই বলেন, তুমি যেমন চিন্তা করো, তোমার জীবন তেমনই হয়। একজন সাধারণ মানুষ ভাবে, ধনী হতে গেলে দিনরাত খাটতে হবে। কিন্তু একজন লেজি বিলিয়নের ভাবে, আমি কিভাবে কম পরিশ্রমে বেশি ফল পাব? এই চিন্তার পার্থক্যই তাদের মধ্যে পার্থক্য তৈরি করে। লেজি বিলিয়নের জানে, কাজ নয়, আইডিয়া মানুষকে ধনী করে। তারা সময় ব্যয় করে চিন্তায়, বিশ্লেষণে, সিস্টেম তৈরি করতে, যাতে একবার কাজ করলে সেটি বারবার ফল দেয়। সেলফ বিলিফ, নিজের ওপর অটল বিশ্বাস। লেজি বিলিয়নারের প্রথম মানসিক বৈশিষ্ট্য হল নিজের প্রতি বিশ্বাস। তারা জানে, আমি যা ভাবতে পারি তা তৈরি করতেও পারি। তারা নিজেদের সীমাবদ্ধতায় বিশ্বাস করে না। তারা ব্যর্থ হলেও ভাবে, আমি ভুল করেছি, কিন্তু শিখে আবার করব। এই মানসিকতা তাদের প্রতিটি সমস্যাকে সুযোগে পরিণত করে। তারা ভয় পায় না, কারণ তারা জানে ভয় মানে শুধু শেখার জায়গা। ফেলিয়ার মানে ফিডব্যাক। লেজি বিলিয়নায়ার কখনো ব্যর্থতাকে ভয় পায় না। তাদের কাছে ব্যর্থতা মানে ফিডব্যাক। তারা ভাবে, এই ব্যর্থতা আমাকে কি শিখালো? তারা একই ভুল দ্বিতীয়বার করে না। এই শেখার মানসিকতা তাদের দ্রুত উন্নত হতে সাহায্য করে। লেখক বলেন, লেজি বিলিয়নার ব্যর্থ হয় না, সে শুধু প্রতিবার আরও বুদ্ধিমান হয়ে ওঠে। Smart work mindset. Lazy বিলিয়নেয়ারের সবচেয়ে বড় অভ্যাস হল, তারা কঠোর পরিশ্রম নয়, স্মার্ট পরিশ্রম করে। তারা কাজ শুরু করার আগে ভাবে, এই কাজটা কি অটোমেট করা যায়? এই কাজটা কি অন্য কেউ করতে পারে? তারা নিজের সময় বাঁচাতে ভালোবাসে, কারণ তারা জানে সময়ই আসল সম্পদ। তারা এমনভাবে সিস্টেম বানায় যাতে তাদের উপস্থিতি ছাড়াও কাজ চলতে থাকে। এটাই তাদের লেজি শক্তি, মানি মাইন্ডসেট। টাকাকে নিজের জন্য কাজ করানো। লেজি বিলিয়নার টাকার প্রতি অন্যরকম দৃষ্টিভঙ্গি রাখে। সাধারণ মানুষ টাকার জন্য কাজ করে, কিন্তু তারা টাকাকে তাদের জন্য কাজ করায়। তারা আয় করে Passive Income থেকে, যেমন ব্যবসা, বিনিয়োগ বা অটোমেটেড সিস্টেম। তারা জানে, যখন তুমি সময় বিক্রি করো, তুমি কখনো ধনী হতে পারবে না, কিন্তু যখন তুমি সিস্টেম বানাও, তখন ঘুমিয়েও তোমার আয় চলতে থাকে। এটাই লেজি বিলিয়নারের আসল খেলা, Time freedom. Less is more. কম কাজ, বেশি ফল। লেজি বিলিয়নার জানে, সবকিছু করতে যাওয়াই ব্যর্থতার সূত্র। তারা ফোকাস রাখে সবচেয়ে গুরুত্বপূর্ণ কুড়ি পার্সেন্ট কাজের ওপর, যা থেকে আসে আশি পার্সেন্ট ফলাফল। এই নীতি হল প্যারেটো প্রিন্সিপাল, যা লেজি বিলিয়নারের মূল দর্শন।
তারা অপ্রয়োজনীয় কাজ বাদ দেয়, না বলতে শেখে আর সবসময় ফোকাস রাখে মূল লক্ষ্যে। তারা জানে, যখন তুমি সব কিছু করো, তুমি কিছুই ভালোভাবে করতে পারো না।
কাম মাইন্ডসেট, শান্ত মন, গভীর চিন্তা। লেজি বিলিয়নের কখনো ব্যস্ত থাকে না, তারা কাম থাকে, কারণ তারা জানে চিন্তা আসে নিঃশব্দ মন থেকে, অস্থিরতা থেকে নয়। তারা প্রতিদিন কিছু সময় রাখে নো ওয়ার্ক জোন হিসাবে, যেখানে তারা শুধু ভাবেন, পড়েন, বিশ্লেষণ করেন। এই সময়ই জন্ম নেয় নতুন আইডিয়া, নতুন ব্যবসা, নতুন পরিকল্পনা। লেখক বলেন, যখন তুমি শান্ত থাকো, তখনই তুমি দেখতে পাও এমন সুযোগ যা ব্যস্ত মানুষরা কখনো দেখে না। দুই, সিস্টেম থিঙ্কিং। ধনীরা সিস্টেমে বিশ্বাস করে। লেজি বিলিয়নের নিজের জায়গায় সিস্টেম বসায়। একবার এমন সিস্টেম বানায় যা তার হয়ে কাজ করে বছরের পর বছর। যেমন একজন ই কমার্স মালিক একবার ওয়েবসাইট বানায়, তারপর সেই সাইট প্রতিদিন বিক্রি করে, এমনকি সে ঘুমোলেও। সাধারণ মানুষ কাজ করে, কিন্তু লেজি বিলিয়নের এমন কিছু বানায় যা তার হয়ে কাজ করে। তাই তারা দিনভর ব্যস্ত নয়, তারা একবার চিন্তা করে, তারপর সিস্টেম কাজ করে যায়। তিন, টাইম ম্যানেজমেন্ট নয়, টাইম ওনারশিপ। লেজি বিলিয়নের সময়কে শুধু ম্যানেজ করে না, সে সময়ের মালিক হয়। তারা দিনটাকে ভাগ করে নেয় তিন ভাগে। এক, চিন্তা ও পরিকল্পনা। দুই, সিস্টেম ও ব্যবসা। তিন, বিশ্রাম ও শেখা। তারা কাজের পরিমাণ নয়, সময় ব্যবহারের মানে বিশ্বাস করে। তাদের কাছে সময় সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। চার, ডিসিশন থিঙ্কিং, বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়া। লেজি বিলিয়নের সিদ্ধান্ত নেয় খুব সহজ এক নিয়মে। তারা দেখে, এটা কি আমার স্বাধীনতার পথে? যদি হ্যাঁ, তাহলে করে, যদি না, সরাসরি বাদ দেয়। তারা জানে প্রতিটি সিদ্ধান্ত তাদের সময়, মনোযোগ ও শক্তি খরচ করে। তাই তারা কম সিদ্ধান্ত নেয়, কিন্তু বড় সিদ্ধান্ত নেয়। পাঁচ, কনসিস্টেন্সি, নিয়মিত চিন্তার শক্তি। লেজ
কনসিস্টেন্সি, নিয়মিত চিন্তার শক্তি। লেজি বিলিনিয়ার একদিনে সবকিছু পায় না। তারা ছোট ছোট উন্নতি করে প্রতিদিন। তারা জানে, প্রতিদিন একটু একটু করে শেখা, চিন্তা ও পরিকল্পনা করলেই এক বছর পরে ফলাফল বিশাল হয়। তারা কখনো তাড়াহুড়ো করে না, কারণ তারা জানে ধীর গতি মানে স্থায়ী অগ্রগতি। Positive energy and gratitude. Lazy billionaire সবসময় কৃতজ্ঞ থাকে যা তার আছে তার জন্য। তারা কখনো অভিযোগ করে না, কারণ অভিযোগ শক্তি নষ্ট করে আর কৃতজ্ঞতা শক্তি বাড়ায়। তারা নিজের মানসিক এনার্জিকে সবসময় উঁচু রাখে, যাতে তারা চিন্তা করতে পারে পরিষ্কারভাবে।
তাদের সুখ টাকার মধ্যে নয়, বরং চিন্তার স্বাধীনতায়। লেজি বিলিনিয়ারের পাঁচটি মূল মানসিক অভ্যাস: কম কাজ, বেশি চিন্তা, নিজের প্রতি বিশ্বাস ও ব্যর্থতাকে শেখা হিসেবে দেখা, সিস্টেম ও প্যাসিভ ইনকামে ফোকাস, সময়কে সবচেয়ে বড় সম্পদ হিসেবে ব্যবহার, শান্ত, কৃতজ্ঞ ও স্পষ্ট চিন্তা। চ্যাপ্টার টু সামারি বা সারসংক্ষেপ। এই অধ্যায়ে লেখক আমাদের শেখান, লেজি বিলিনিয়ার কোনো অলস ব্যক্তি নয়, সে এমন একজন যে জানে কিভাবে চিন্তা করতে হয়। তার সফলতার মূল রহস্য তিনটি শব্দে: Think smart, act less, earn more. তারা জানে বেশি কাজ করা নয়, সঠিকভাবে চিন্তা করাই সবচেয়ে বড় পরিশ্রম। যখন তুমি কাজের চেয়ে চিন্তায় বিনিয়োগ করবে, তখনই তুমি হয়ে উঠবে সত্যিকারের লেজি বিলিনিয়ার। এটাই ছিল দি লেজি বিলিনিয়ার বইয়ের দ্বিতীয় অধ্যায়, যেখানে আমরা জানলাম ধনী মানুষের চিন্তার গোপন রহস্য। পরের অধ্যায়ে আমরা জানব কিভাবে তারা সময়কে নিজের হয়ে কাজ করায় এবং পায় টাইম ফ্রিডম নামের সত্যিকারের বিলাসিতা। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখো TradeBook Bangla চ্যানেলকে আর শুনে নাও বিশ্বের সেরা বইগুলোর Bangla Audio Summary, শুধুমাত্র TradeBook বাংলাতে। লাস্ট চ্যাপ্টার, Time Freedom, সময়ের মালিক হও। এখন আমরা আলোচনা করব the lazy billionaire বইয়ের সবচেয়ে শক্তিশালী ধারণা, টাইম ফ্রিডম, অর্থাৎ সময়কে নিজের ইচ্ছে মতো ব্যবহার করার ক্ষমতা। এই অধ্যায়ে লেখক বলেন, "The ultimate wealth is not money, it's time." অর্থাৎ সত্যিকারের ধন হল সময়। টাইম ফ্রিডম মানে আসলে কি? আমরা অনেকেই ভাবি ধনী মানেই যার কাছে প্রচুর টাকা আছে। কিন্তু লেখক বলেন, "Rich is the one who controls his time." সময়কে নিয়ন্ত্রণ করতে না পারলে টাকা থাকলেও তুমি আসলে দরিদ্র। টাইম ফ্রিডম মানে হল তুমি যেভাবে, যাকে যখন সময় দিতে চাও দিতে পারো। তুমি কাজ করো নিজের ইচ্ছায়, জোর করে নয়। তুমি সময় বিক্রি না করে সময় কিনে নেওয়া শেখো। ধনী মানুষ সময় বিক্রি করে না, তারা সময় কেনে। একজন সাধারণ মানুষ সময় বিক্রি করে। সে তার আট ঘন্টা দেয় আর বিনিময়ে কিছু টাকা পায়।
কিন্তু একজন লেজি বিলিনিয়ার উল্টো কাজ করে। সে টাকা খরচ করে এমন সিস্টেম তৈরি করে যা তার সময় ফেরত দেয়। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা অটোমেটেড বিজনেস সিস্টেম বানায়। তাকে হয়তো কাজ করতে হয় না, কিন্তু সিস্টেমটা চব্বিশ ঘন্টা টাকা আনে। এটাই টাইম ফ্রিডম, যেখানে তোমার টাকা, সিস্টেম বা টিম কাজ করছে আর তুমি ভাবছ পরের বড় আইডিয়া নিয়ে। সময় বনাম টাকা, কোনটা মূল্যবান? একটা সহজ উদাহরণ ধরা যাক। যদি কেউ তোমাকে বলে, তুমি এক ঘন্টা দাও, আমি তোমাকে পাঁচশো টাকা দেব, তুমি হয়তো রাজি হয়ে যাবে। কিন্তু একজন লেজি বিলিনিয়ার বলবে, না, আমি ওই এক ঘন্টায় এমন কিছু তৈরি করব যেটা সারা জীবন আমার জন্য পাঁচশো টাকা করে আয় করবে। অর্থাৎ তারা সময় দিয়ে টাকা বানায় না, বরং সময় বাঁচিয়ে টাকা বানায়। টাইম ফ্রিডমের তিনটি স্তম্ভ। লেখক বলেছেন, লেজি বিলিনিয়াররা তাদের সময়ের স্বাধীনতা তৈরি করে তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে। এক, সিস্টেম বিল্ডিং, অর্থাৎ সিস্টেম তৈরি করা। তারা এমন কাজ করে না যা প্রতিদিন করতে হয়, বরং একবার এমন সিস্টেম বানায় যা সারা জীবন চলে। উদাহরণ, অনলাইন ব্যবসা, ইউটিউব অটোমেশন, ডিজিটাল প্রোডাক্ট বা কোর্স। এই সিস্টেমগুলো সময়ের বদলে ফল দেয় বারবার। দুই, ডেলিগেশন, অর্থাৎ দায়িত্ব হস্তান্তর। লেজি বিলিনিয়ার নিজের সময়কে সোনা মনে করে, তাই যে কাজ অন্য কেউ করতে পারে সেটা তারা কাউকে দিয়ে দেয়। If someone can do it eighty percent as well as you, let them do it. তাদের লক্ষ্য নিজের সময় মুক্ত করা, যাতে তারা চিন্তা, পরিকল্পনা এবং উদ্ভাবনে মন দিতে পারে। তিন, অটোমেশন, অর্থাৎ স্বয়ংক্রিয় ব্যবস্থা। প্রযুক্তিকে তারা নিজের দাস বানায়। লেজি বিলিনিয়ার জানে একটা সফটওয়্যার বা টুল দশ জন কর্মীর মতো কাজ করতে পারে নিরবিচ্ছিন্নভাবে। যেমন email auto reply, content scheduler, online payment system, এমনকি এআই টুলসও। এই অটোমেশনই তৈরি করে সময় বাঁচানোর জাদু।
টাইম ফ্রিডম মানে অলসতা নয়, নিয়ন্ত্রণ। অনেকে ভাবে টাইম ফ্রিডম মানে কাজ না করা, কিন্তু লেখক বলেন, না, এটা কাজ না করার ব্যাপার নয়। এটা কখন, কিভাবে এবং কেন কাজ করবে সেটা নিজে ঠিক করার স্বাধীনতা।
যখন তুমি নিজের সময়ের মালিক, তখনই তুমি আসল স্বাধীন। তখন তুমি নিজের পরিবারকে সময় দিতে পারো, নিজের প্যাশন অনুসরণ করতে পারো, আবার চাইলে কাজও করতে পারো, কিন্তু নিজের নিয়মে। এটাই হল freedom lifestyle. Twenty The Lazy Billionaire's Time Formula. লেখক এক সহজ সূত্র দিয়েছেন, যাকে তিনি বলেন the four D time formula. One, do. এখনই যা করা দরকার সেটা করো। টু, ডিফার। যা এখন দরকার নেই সেটাকে সময় দাও পরে করার জন্য। থ্রি, ডেলিগেট। যা অন্য কেউ করতে পারে সেটাকে দায়িত্ব দাও। ফোর, ডিলিট। যা অপ্রয়োজনীয় সেটাকে বাদ দাও। এই চারটি নীতি যদি তুমি প্রতিদিন অনুসরণ করো, তুমি ধীরে ধীরে সময়ের উপর নিয়ন্ত্রণ ফিরে পাবে। টোয়েন্টি ওয়ান, সময় ব্যবহারে লেজি বিলিয়নারের চিন্তাধারা। তারা প্রতিদিন একটা প্রশ্ন করে নিজেদের কাছে। ডু, আজ আমি কি করছি যেটা আমার আগামীকালকে সহজ করবে? তাদের চিন্তা সবসময় দীর্ঘমেয়াদী। তারা জানে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত ভবিষ্যতের বিশাল সময় বাঁচাতে পারে। লেজি বিলিয়নের কাজের চেয়ে ফলাফল নিয়ে ভাবে। তারা বলে, "Work once, benefit forever." Twenty two Time freedom equals mental freedom. লেখক বলেন, সময় নিয়ন্ত্রণ করতে পারলে তুমি শুধু জীবনেই নয়, মনেও শান্তি পাবে। কারণ যখন তুমি সবসময় ব্যস্ত থাকো, তখন তুমি নিজের চিন্তা, সম্পর্ক বা আনন্দের জায়গা হারিয়ে ফেলো। কিন্তু যখন তুমি সময়ের স্বাধীনতা পাও, তখন তুমি নিজের জীবনকে উদ্দেশ্যমূলকভাবে সাজাতে পারো। তুমি যেটা সত্যিই ভালোবাসো সেটা করার সময় পাও। তুমি প্রতিদিন কাজের জন্য নয়, নিজের উন্নতির জন্য জাগো। এটাই মানসিক মুক্তি, mind freedom through time freedom. Twenty three কিভাবে শুরু করবে টাইম ফ্রিডমের যাত্রা? লেখক সহজ তিন ধাপের রোডম্যাপ দিয়েছেন। One, track time. প্রথমে বোঝো তোমার সময় কোথায় যাচ্ছে। প্রতিদিনের চব্বিশ ঘন্টা ট্র্যাক করো, কোন কাজ সত্যি ফল দিচ্ছে আর কোনটা সময় নষ্ট করছে। টু, ট্রিম ওয়েস্ট। অপ্রয়োজনীয় জিনিস বাদ দাও, যেমন দীর্ঘ phone call, social media scroll, অকারণে হ্যাঁ বলা। থ্রি, টাইম ইনভেস্ট। সময়কে খরচ নয়, বিনিয়োগ হিসেবে দেখো। যা ভবিষ্যতে সময় ফেরত দেবে সে কাজেই সময় দাও, যেমন নতুন স্কিল শেখা, সিস্টেম তৈরি করা বা নতুন আইডিয়া নিয়ে কাজ করা।
শেষ বার্তা, সময়ই আসল বিলাসিতা।
লেখক বইয়ের শেষে লিখেছেন, "The truly rich are not the ones driving luxury cars, they are the ones who can take a walk at ten A M without asking anyone's permission." অর্থাৎ যে নিজের সময়ের মালিক, সেই আসল ধনী। লেজি বিলিয়নার জীবনকে এমনভাবে সাজায় যাতে তাদের সময়টা চলে তাদের ইচ্ছে মতো, না যে পৃথিবী যেভাবে চায়। তাদের জন্য সময়ই হল সবচেয়ে দামি মুদ্রা, আর তারা সেটাকে সঠিকভাবে ব্যয় করে। এটাই ছিল the lazy billionaire বইয়ের অন্যতম শক্তিশালী অধ্যায়, টাইম ফ্রিডম। যদি তুমি সত্যি স্বাধীন হতে চাও, তাহলে টাকা নয়, সময়ের ওপর নিয়ন্ত্রণ নাও। নিজের সিস্টেম তৈরি করো, অপ্রয়োজনীয় কাজ বাদ দাও আর সময়কে ব্যবহার করো নিজের মতো করে বাঁচার জন্য। আজ আমরা বুঝলাম, অলসতা মানে ব্যর্থতা নয়, বরং বুদ্ধিমত্তার এক নতুন সংজ্ঞা। যখন তুমি কম কাজ করে বেশি ফল পেতে শেখো, যখন তুমি নিজের সময়ের মালিক হয়ে ওঠো, তখনই তুমি হয়ে যাও একজন সত্যিকারের লেজি বিলিয়নেয়ার। মনে রাখো, সময়ই আসল সম্পদ আর বুদ্ধিমত্তাই সেটার চাবি। তুমি যদি এই ভিডিও থেকে কিছু শেখো, তাহলে সেটা বাস্তবে প্রয়োগ করো আজ থেকেই। নিজের জীবনে তৈরি করো টাইম ফ্রিডম আর স্মার্ট সাকসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর যদি তুমি নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করো TradeBook Bangla চ্যানেলটি, যেখানে আমরা নিয়ে আসি বিশ্বের সেরা বইয়ের Bangla Audio Summary, যা বদলে দেবে তোমার চিন্তা, জীবন আর ভবিষ্যৎ। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখো, যাতে পরের video Book Summary for Success miss না করো।